আজকে সবথেকে সহজ এবং স্পাইসি মুখরোচক কোরিয়ান Chili Garlic Potato তৈরি করে দেখাবো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তার সঙ্গে কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে খাবে। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. তো চলুন বেশি সময় নষ্ট না করে ঝটপট এই রেসিপিটি শেয়ার করে নিই। কোরিয়ান চিলি গার্লিক তৈরি করে নেওয়ার জন্য আমাদের সর্বপ্রথম কিন্তু লাগবে আলু। তো আমি এখানে মাঝারি সাইজে 4টে আলু নিয়েছি। আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর গরম থাকা অবস্থায় ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে হবে। যদি আপনাদের কাছে ম্যাশার না থাকে সেক্ষেত্রে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। আলুগুলো ম্যাশ করার সময় আপনাদের লক্ষ্য রাখতে হবে আলুর মধ্যে কোনো বড় টুকরো না থেকে যায়। আর এই গরম থাকা অবস্থায় মিক্স করে নিতে হবে কর্নফ্লোর। যদি আপনাদের কাছে কর্নফ্লোর না থাকে সেক্ষেত্রে ময়দা ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লোর দিলে বেশি ভালো হবে। তো আমি হাফ কাপের থেকে একটু বেশি কর্নফ্লোর ব্যবহার করেছি। আর এই গরম থাকা অবস্থায় সুন্দর মতো মিক্স করে নিব। আর অবশ্যই কিন্তু লবণ দিতে হবে। তো লবণটা ঠিক মতো পরিমাণ না দিলে এটা কিন্তু টেস্ট আসবে না। হাফ চামচ লবণ এবং 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম। আলু এবং কর্নফ্লোর দুটোই একসঙ্গে সুন্দর মতো মিক্স করে নিতে হবে। আলুগুলো সেদ্ধ করে নেওয়ার পর যদি মনে হয় আপনাদের কাছে অনেক বেশি ড্রাই হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা পানি ব্যবহার করতে পারেন 1 থেকে 2 চামচ মতো। তো আমার এখানে কোনো রকম পানি ব্যবহার করতে হয়নি। হাফ কাপের থেকে একটু বেশি কর্নফ্লোর ব্যবহার করেছিলাম, এতে করে কিন্তু সুন্দর মতো একটা সফট do ready করে নিয়েছি। আর কতটা সফট হয়েছে সেটা আপনি তুলে দেখালেই বুঝতে পারবেন। আলুর ডো থেকে অল্প একটু করে নিয়ে গোল করে বল করে নিতে হবে। আর যে কোনো একটা গোল চামচের সাহায্যে মাঝ বরাবর একটু রিংয়ের মতো করে নিতে হবে। ব্যাস, এটা সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। তো একইভাবে গোল করে নিচ্ছি আর এই চামচের সাহায্যে একটু মাঝ বরাবর রিংয়ের মতো করে নিচ্ছি। তো এগুলো দেখতে সৌন্দর্য লাগে, চাইলে কিন্তু আপনারা গোল রাখতে পারেন। তো আমি একটু রিংয়ের মতো করে নিলাম। একে একে সব রিং তৈরি করে নেওয়া হয়ে গেছে। এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এখন এই আলু রিংগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়ার জন্য চুলোতে আগে থেকে আমি পানি ফোটানোর জন্য রেখে দিয়েছি। পানির পরিমাণটা ব্যবহার করেছি প্রায় 3 থেকে 4 কাপ মতো। আর পানিটা যখন ফুটতে শুরু করবে তখনই কিন্তু এগুলো দিতে হবে। পানি যদি না ফুটে সেক্ষেত্রে আগে থেকে ব্যবহার করলে এই আলুর যে রিংগুলো তৈরি করেছেন সেগুলো গলতে শুরু করবে। তো একটার সঙ্গে একটা যদি জয়েন হয়ে যায় সেক্ষেত্রে হালকাভাবে আপনারা একটু সরিয়ে দেবেন, বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে জাল করে নেওয়ার পর দেখেই বুঝতে পারবেন পানির উপরে এই রিংগুলো ভাসতে শুরু করবে। আর সঙ্গে সঙ্গে তখনই কিন্তু আপনাদের চুলার জাল অফ করে এটা নামিয়ে নিতে হবে। আর নামিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গে গরম পানিতে রাখা যাবে না। এগুলো একটা ছাঁকনার সাহায্যে তুলে নেওয়ার পর ঠান্ডা পানি এবং একটু বরফ দিয়ে দিচ্ছি। ঠান্ডার পানির মধ্যে যদি এই রিংগুলো দেওয়া যায় তাহলে সুন্দর মতো সেট হয়ে যায়। 1 থেকে 2 মিনিট রাখলেই হয়ে যাবে, বেশিক্ষণ রাখার কোনো দরকার পড়বে না। আর সঙ্গে সঙ্গে যদি এগুলো দিয়ে আপনারা মশলাটা মিক্স করে নেন সেক্ষেত্রে কিন্তু এগুলো ভেঙে যায়। তো 2 মিনিট রাখার পর আমি এখন পানি থেকে তুলে নিচ্ছি।
এখন আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো 1/4 স্পুন মতো। এটা সুন্দর কালার আনবে, কোনো রকম ঝাল হবে না। 10 থেকে 15 কোয়া মতো রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি টমেটো সস প্রায় 2 থেকে 3 চামচ মতো। দিচ্ছি হাফ চামচ মতো black soya sauce, 1 table spoon মতো দিয়ে দিচ্ছি সাদা তিল। সাদা তেলটা দিলে পরে এর ফ্লেভারটা সুন্দর আসে। একটু বেশি পরিমাণে স্পাইসি তৈরি করছি, এর জন্য 1 চামচ মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন ধোয়া ওঠা গরম তেল দিয়ে দিতে হবে 6 থেকে 7 চামচ মতো। এটা গরম তেল অবশ্যই ব্যবহার করতে হবে। তো দেখবেন তেলটা যখন একদম ধোয়া উঠতে শুরু করেছে তখনই এই মশলার মধ্যে তেলটাকে দিয়ে দিতে হবে। এতে করে দেখবেন মশলার যে ফ্লেভারটা থাকে সুন্দর আসে। আর এটা যখন মিক্স করে নেবেন তখন দেখবেন এর ফ্লেভারটা কত সুন্দর এবং এর সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এখন চিলি গার্লিক potato খাওয়ার জন্য পুরোপুরি রেডি। আজকে সহজভাবে দেখানো রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না। আর এই রেসিপিটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আলুর রিংগুলো অনেক বেশি সফট হবে যদি আপনারা এইভাবে তৈরি করে থাকেন। আর ময়দা ব্যবহার করলে পরে একটু হার্ড হয়। এই রেসিপিটা তৈরি করার ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু কর্নফ্লাওয়ার ব্যবহার করার চেষ্টা করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।